আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আমরা আলোচনা করব তাহাজ্জুদ নিয়ে। তাহাজ্জুদ এমন একটা নামাজ যে তীরের মতো আল্লাহ তাআলা কবুল করে নেন। এক ব্যক্তি একজন বড় আলেমকে জিজ্ঞাসা করেন যে আচ্ছা, কি করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন? তখন তিনি একটা গল্প বলেন যে একটা মেয়ে আল্লাহ তাআলার কাছে এত পরিমাণে কান্নাকাটি করছে যে তাহাজ্জুদে এসে একজন ছেলেকে ভালোবাসে, সে ওই ছেলেটা যেন আল্লাহ তাআলা তার ভাগ্যে দেয় এবং জীবনসঙ্গী হিসেবে দেয়। মেয়েটি সব সময় আল্লাহর কাছে কান্না করতো এবং দোয়া কবুলের যতগুলো মুহূর্ত আছে সবগুলা মেয়েটা এই ছেলেটিকে চাইতো। তখন এই নিয়ে আল্লাহ তাআলা প্রায় মেয়েটা অপেক্ষা করতে করতে প্রায় বারো বছর এই মেয়েটার মেয়েটা ছেলেটাকে আল্লাহর কাছে জীবনসঙ্গী হিসেবে চাইছিল চাইছে। পরে মেয়েটা কি করলো, আল্লাহ তাআলা একদিন পরে মেয়েটার দোয়া কবুল করলো। মেয়েটার বাড়িতে ওই ছেলেটা নিজে থেকেই বিয়ের প্রস্তাব আনে। তখন মেয়েটা অনেক খুশি। মেয়েটা আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করে যে আল্লাহ, তুমি আমার জীবনে আমার জীবন সঙ্গীকে দিয়েছো, আমি যাকে চেয়েছি। পরে কি পরে তাদের বিয়ে হলো। বিয়ে হওয়ার পরে মেয়েটার অল্প কয়েকদিন ভালো থাকার পরে তারা মানে মেয়েটা অশান্তি হচ্ছে দিন দিন, মানে সুখ জিনিসটা দেখে না। পরে মেয়েটা একদিন দুই দিন তিন দিন অশান্তি আর সহ্য হয় না। পরে আল্লাহর কাছে বলে যে আল্লাহ, আমি তো তোমার কাছে বারো বছর চাইছি, তুমি তো দিতে চাও না, আমি তোমার কাছে থেকে জোর করে এনেছি। কারণ আল্লাহ তাআলা তার দোয়া তার জন্য উত্তম কিছু রেখেছেন, কিন্তু তার সহ্য হয় না। কিন্তু সে নিজে থেকে জীবনসঙ্গী হিসেবে এই ছেলেটাকে চাইছে, কিন্তু আল্লাহ তাআলা যদি দিত তাহলে আমাকে তো, মেয়েটা বলতেছে আল্লাহ তাআলা যদি আমাকে দিত তাহলে আমাকে ভালো উত্তম সঙ্গী দিত, আসলে এটা আমারই ভুল। কারণ ওই যে তাহাজ্জুদ পড়ছে মেয়েটা, সেজন্য আল্লাহ তাআলা তার দোয়া কবুল না করে পারে নাই। সেজন্য তখন এই গল্পটা বলা হুজুর ওই হুজুর ব্যক্তিটাকে বলল যে তাহাজ্জুদ এমন একটা নামাজ যে আল্লাহ তাআলা কপালের ভাগ্য পর্যন্ত পরিবর্তন করে ফেলে তাহাজ্জুদ। তাই মেয়েটা আফসোস করতে করতে শেষ। তাই আমরা বলবো আল্লাহ তাআলার কাছে আমরা এমনভাবে চাইবো যে আল্লাহ, আমার জন্য যদি এটা উত্তম মনে হয় তাহলে তুমি আমার দোয়াটা কবুল করবে, কিন্তু নির্দিষ্টভাবে চাই চাওয়া যাবে না।